আসসালামু আলাইকুম। প্রবাসে বাংলাদেশে যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আমি লিপি সরকার আরেকটা গান দিব। গানটা মনির ভাইয়ের, মনির খানের গানটা অনেক ভালো। বাবলা পাতার কষ লেগেছে যায় কি ধুইলে সাবানি, আমার মনের ময়লা যাইব কেমন। ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। এমনে বাবলা পাতার কষ লেগেছে, এমনে বাবলা পাতার কষ লেগেছে, যাই কি ধুইলে সাবানে সাবানে, আমার মনের ময়লা যাইব কেমনে, ও গুরু মনের ময়লা যাইব কেমনে। এমনে বাবলা পাতার কষ লেগেছে, এমনে বাবলা পাতার কষ লেগেছে, যাই কি ধুইলে সাবানে সাবানে, আমার মনের ময়লা যাইব কেমনে, ও গুরু মনের ময়লা যাইব কেমনে। যতই ধোয়া দাও না ভাইরে কয়লারি উপরে, যাইব না রে ময়লা লাইগা থাকবো জনম ভরে, ময়লা থাকবো জনম ভরে। যতই ধোয়া দাও না ভাইরে কয়লারি উপরে, যাইব না রে ময়লা লাইগা থাকবো জনম ভরে, ময়লা থাকবো জনম ভরে। এই মনের ময়লা দূর না হইলে, ও গুরু মনের ময়লা দূর না হইলে মিশবা কেমনে কার শোনে, মনের ময়লা ও গুরু মনের ময়লা যাইব কেমনি। এ মনে বাবলা পাতার কষ লেগেছে, এ মনে বাবলা পাতার কষ লেগেছে, যাই কি ধুইলে সাবানে সাবানে, আমার মনের ময়লা যাইব কেমনি, ও গুরু মনের ময়লা যাইব কেমনি। সময় থাকতে কর রে ভাই মনকে পরিষ্কার, আখিরাতে পাইবা তুমি যোগ্য পুরস্কার, পাইবা যোগ্য পুরস্কার। সময় থাকতে কর রে ভাই মনকে পরিষ্কার, আখিরাতে পাইবা তুমি যোগ্য পুরস্কার, পাইবা যোগ্য পুরস্কার। ওরে এই দিন তো দিন না গুরু, ওরে এই দিন তো দিন না গুরু, দিন আসিবে মরণি, মনের ময়লা ও গুরু মনের ময়লা যাইব কেমনি, আমার মনের ময়লা যাইব কেমনি। এমনে বাবলা পাতার কষ লেগেছে, যাই কি ধুইলে সাবানে সাবানে, আমার মনের ময়লা যাইব কেমনে, ও গুরু মনের ময়লা যাইব কেমনে, ও গুরু মনের ময়লা যাইব কেমনে, ও গুরু মনের ময়লা যাইব কেমনে।